বিসমিল্লাহির রহমানির রহিম। Ami raju mollik আপনাদের সামনে উপস্থিত হলাম লাবিবা মল্লিকরে নিয়ে।
এইটা কিসের বই?
আমি যেখানটা অবস্থান করতেছি এটা আমাদের ভ্রাম্যমাণ লাইব্রেরি, বিশ্ব সাহিত্যিক ভ্রাম্যমাণ লাইব্রেরি, বিশ্ব সাহিত্যিক ভ্রাম্যমাণ লাইব্রেরি যেটা, এখানে লাবিবা আসছে। লাবিবাকে প্রায় সবসময় ওর আম্মু যতখানি পারা যায় সহযোগিতা করে। এখানে এসে ওর আম্মু নিরিবিলি বসে থাকে, আর এই পাশে লাবিবা নিজে নিজে বই খুঁজে, বই খুঁজে বই পড়ে লাবিবা। আর আপনারা যারা বিভিন্ন জায়গায় গাড়িটা যাচ্ছে সেই গাড়িটা দেখে লাবিবার মতো এরকম ভ্রাম্যমাণ লাইব্রেরি থেকে বই সংগ্রহ করে নেবেন। লাবিবা, তোমার এই গাড়িতে কেমন লাগতেছে বই পড়ে?
অনেক ভালো ভালো।
হ্যাঁ,
ওখানে কিন্তু অনেকগুলি মোবাইল নাম্বার আছে, না না ফোন নাম্বার আছে, উপকার করা হয়।
বাবা
আপনি একবার রেজিস্ট্রেশন করলেই হবে, একবার রেজিস্ট্রেশন করলেই ও সারা জীবন সারা বাংলাদেশ থেকে বই নিতে পারে।
আমি জানি।
হ্যাঁ, তো যদি ওকে বই নিতে আপনি সুযোগ করে দেন তাহলে মনে হয় ওর জন্য উপকার হবে। যেমন হচ্ছে ওর জন্য ছোট ছোট যে বইগুলি, যেমন ওর হাতে যে বইটা আছে দেখুন, যে মিকি মাউসের, বাট এত বই তো কিনে আপনি পারবেন না, কারণ ও তো পড়ে, এই বইগুলি তো হচ্ছে গল্পের বই, একবার পড়া হলে কিন্তু খুব দ্রুত।
হুম। এগুলো আমাকে স্কুলে দিছিল অনেক আগে, অনেক আগে ছিল এই নিয়মগুলা।
হ্যাঁ, অনেক আগে স্কুল কার্যক্রমে দিত। হ্যাঁ
এই প্রত্যেক মাসে মাসে ওই না সপ্তাহে সপ্তাহে কি চেঞ্জ করতো, হ্যাঁ, স্কুলে থেকে।
হ্যাঁ হ্যাঁ, বই দিত। হ্যাঁ, আর এটা হচ্ছে একেবারে পূর্ণাঙ্গ একটা লাইব্রেরি, যেখান থেকে সহজে বাড়িতে বই নিয়ে পড়া যায়।
আর কি, হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, ওইটাও এই সিস্টেম।
অবশেষে লাবিবাকে এই লাইব্রেরির সদস্য করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ। তাহলে লাবিবার একটু ফর্মালিটি, লাবিবার ফর্মালিটি করেন, লাবিবার ফর্মালিটি করেন।
লাবিবাকে স্বাগতম আমাদের লাইব্রেরিতে। লাবিবাকে একটু ফর্ম ফিল আপ করতে হবে, এই ফর্ম মাত্র। এখানে তো ভর্তির জন্য কোনো ছবি বা কোনো কাগজপত্র কিছুই লাগে না। লাবিবা,
লাবিবা মল্লিক।
হ্যাঁ, মল্লিক, কম। আব্বুর নাম বলো।
রাজু, রাজু মল্লিক, রাজু মল্লিক।
মল্লিক।
রাজু মল্লিক।
মোহাম্মদ মোহাম্মদ রাজ্জাক মল্লিক।
হ্যাঁ, মোহাম্মদ রাজু মল্লিক। মায়ের নাম বলো।
তানিয়া,
তানিয়া, তানিয়া আক্তার।
তানিয়া, হ্যাঁ।
বাপের নাম মল্লিক, মার নাম
কোথায় তোমাদের বাসা বলো তো?
আমাদের বাসা যে খুলনা যে জায়গায়
হুম, হ্যাঁ, খুলনা যে ওখানে থাকো।
থাকি
হুম, আছে ওখানে, তাই তো? হ্যাঁ, তো এবার একটু মার কাছে জিজ্ঞাসা করো সেই স্কুলটা কোথায়, একটু জিজ্ঞাসা করো মাকে।
এই এইভাবে না। আমাকে অ্যাড্রেসটা হচ্ছে
খুলনায়
হুম,
জাহানাবাদ, জাহানাবাদ
বাংলাদেশ জাহানাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জনতা ব্যাংকের সামনে, আজিজ মহসিন রোড।
জাহানাবাদ, ঠিক আছে। এবার হচ্ছে তোমার বাড়ির ঠিকানা এবার বলো তুমি, একেবারে স্থায়ী বাড়ির ঠিকানাটা এবার তো শিখতে হবে এটা তোমার।
আর ঠিক আছে। আচ্ছা, 017896316077 0
হ্যাঁ হ্যাঁ।
01789,
9 6,
01789, তারপরে 6 6।
হ্যাঁ, 6 3 6 2 0।
Thank you. কোন ক্লাসে পড়ো তুমি?
This one.
আচ্ছা, তুমি তোমার রক্তের গ্রুপ জানো?
ও পজিটিভ।
ওই যে আপু জানে, ও পজিটিভ। তোমার কি করতে ভালো লাগে?
বই পড়াশোনা করতে আর বলতে
আর গল্পের বই পড়তে। ওকে, গল্পের,
মোবাইল দেখতে ভালো লাগে না?
না,
তার থেকে বেশি গল্পের বই পড়তে ভালোবাসে।
ও।
হ্যাঁ, এই যে ডিজনি বই নিয়ে যাও, খুব চমৎকার হবে। এবার তোমার সদস্য নাম্বার হচ্ছে 16,000। শুধু লাবিবা লিখে ওখানে না মা, এখানে এখানে।
এখানে
হ্যাঁ, লাবিবা। হ্যাঁ, আচ্ছা, তুমি দেখেছো তোমার এবার তোমার একটা কার্ড হবে। হ্যাঁ, এই দেখো তোমার একটা কার্ড হবে, সেই কার্ড হবে তোমার নামে, লাবিবা মল্লিকের নামে। লাবিবা মল্লিক, লাবিবা মল্লিক।
বা মল্লিক
তোমার সদস্য নাম্বার 16,422। হ্যাঁ, আজকে 6 তারিখ, 6/11/2024 সাল। তুমি এই সন্ধ্যায় এসে সদস্য হলে তোমাকে অনেক ধন্যবাদ বিশ্ব সাহিত্য কেন্দ্র ভ্রাম্যমাণ লাইব্রেরির পক্ষ থেকে। হ্যাঁ, তুমি একটা সই করে দাও আরেকবার, just লাবিবা লিখবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। Ami raju mollik আপনার সামনে উপস্থিত হলাম বিশ্ব সাহিত্যিক কেন্দ্র লাইব্রেরি, যেখানে এই লাইব্রেরিতে আজকে আমার মেয়ে লাবিবা মল্লিককে এখানে আমি সদস্য করলাম।
এই নাও তোমার কার্ড, তোমার কাছে বাসায় নিয়ে যত্ন করে রাখো।
তার বয়স হচ্ছে 7 বছর। আল্লাহ তাকে দীর্ঘায়ু কামনা করুক।
না, অত ভয় দিবেন না, একটু ভয় দিবেন না, ওটা হারাইলো
সে মোবাইল নিয়ে বেশি সময় থাকে, সেখান থেকে ফিরিয়ে আনার জন্য তাকে এই লাইব্রেরির সদস্য করলাম, যার মাধ্যমে সে যেন বই পড়ে নিজেকে সুন্দর একটা সময় অতিবাহিত করতে পারে।
যদি তুমি হারাই যায় আমি ভয় দিবেন, ভয় মনে দিবেন না।
স্যার, লাবিবার আইডেন্টি নাম্বার কত?
যে বলে আসো, আব্বুকে বলে আসো জলদি।
আইডেন্টি নাম্বার কত লাবিবার?
16,000, দেখাও দেখাও,
16,000।
16,000
লাবিবা, এই যে লাবিবা মল্লিক, লাবিবা মল্লিকের যে আইডেন্টি, এই কার্ডটা আমি সর্বোচ্চ এই কার্ডটা সেভ করে রাখার চেষ্টা করব। আর তার আইডেন্টি নাম্বার হচ্ছে স্যার এখানে কত? 16,422। আমার মেয়ে 16,422-এর মধ্যে আমার মেয়ে আছে বাংলাদেশে নাগরিক হিসাবে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে জানে তার এই বয়স থেকে যেন বই পড়ে জ্ঞান অর্জন করতে পারে।
নতুন করে এসে।
আমি এখন লাবিবার মুখে কথা শুনবো, লাবিবার কেমন অনুভূতি লাগতেছে। আম্মু ধরো, তোমার কেমন লাগতেছে আজকে এই লাইব্রেরিতে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে
তো তোমার গাইজদের সম্পর্কে কিছু বলো।
গাইতে সময়।
হ্যাঁ, হ্যালো গাইস, আমি লাইব্রেরিতে সদস্য হলাম, আমি বই পড়তেছি, তোমরা এসবা বই নিতে।
গাইস, তোমরা সন্ধ্যায় এই জায়গায় আসবা। হ্যাঁ, এই জায়গায় দেখবে একটা বাসের মতন একটা বইয়ের এরকম একটা দোকান।
সারাদিন মোবাইল, আমার আবার মোবাইল ছাড়া ভালো লাগে না।
হ্যাঁ, এদিকে আসে যে
এর জন্য আমার
বলো, কথা বলো।
বইটাই নেবে সেই বইটা তোমরা পছন্দ করে
তোমাদের কি বই নিচ্ছ বন্ধুদেরকে দেখাও, আজকে কি বই নিয়ে যাচ্ছ দেখাও।
যে মাছে
হ্যাঁ হ্যাঁ
ভূত তাড়ানো।
কল
হ্যাঁ, দেখাও দেখাও।
গড়ার, মাছের গড়ার।
মাছের গল্পর গরান বই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাছের
আচ্ছা, পরে পড়ো।
এটা হচ্ছে কি? এটা হচ্ছে সোনালী মাছ ধরার অভিযান। এটা হচ্ছে ডিজনির বই। হ্যাঁ,
তাহলে এখান থেকে বই বেছে স্যারের কাছ থেকে নাম লেখায় আমরা বইটা এক সপ্তাহের জন্য বাসায় নিয়ে যেতে পারবো। তারপর এক সপ্তাহ পরে আবার শুক্রবার যখন আসবে তখন স্যারকে আসসালামু আলাইকুম দিয়ে আমরা ভ্যানটা আসবো।
এখানে এসে আমার যে কর্নারে যে বইটা আমি পড়তে পারি, এখানে অনেক বড়দের বই আছে, অনেক ছোটদের বই আছে, তাই না?
হ্যাঁ,
আমি তো বড়দের বই পড়তে পারবো না, পারবো? সেই জন্য আমি যে ছোটো মানুষ না, এই জন্য আমার ছোটো ছোটো যে থাকগুলো আছে, এই থাকগুলোর মধ্যে আমি আসবো। সবসময় তার বাবা আসবে না, আসবে সাথে, তাহলে এরকম আসবে, আম্মু নিয়ে আসবে। তুমি তখন এই আইসে তোমার বইগুলো বাছবা। এখানে আছে, আবার এই পাশে আসো, এই পাশে আসো,
সময় পেল, ভাই আসলো, না হলে আপনি
এই যে এইখানেও ছোটদের বই আছে, দেখেছো?
ও একটা চমৎকার জায়গা এবং
এখানেও ছোটদের বই আছে। তোমার যেখান থেকে যে বই দেখতে চায় সেই বই দুটো বাছবা, বাছা পরে স্যারের কাছ থেকে নাম লেখাবা, নিয়ে বাসায় চলে যাবা, ঠিক আছে?
এখানে সে আসছে, ও মজা করে বই নিল, বসে আপনার একটু ঘোরা হলো।
আসো তাহলে, স্যারকে thank you দাও।
Thank you.
Welcome.
Sir
তাহলে এবার আমি এটা ইস্যু করে দিই তোমার বইটা। তাহলে তুমি প্রতি সপ্তাহে এসে একটা বই পছন্দ করবা এবং বইটা নিয়ে তুমি চলে যাবে। আচ্ছা, তাহলে তোমার নাম্বারটা বলো তো একটু।
তুমি একা একা পড়বা সুন্দর করে।
22।
16,422। Thank you. এটা একেবারে মুখস্থ করে ফেলবে তুমি। নাও তাহলে বই নিতে সুবিধা হবে।
আল্লাহ হাফেজ। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সবাই আসলে সচেতন হবেন। আমাদের এই ভ্রমণ লাইব্রেরিটা প্রত্যেক সপ্তাহে আমাদের খুলনা শহরের সব কয়টা জায়গায় মেন মেন শহর, মেন মেন স্কুলগুলোতে যেয়ে বসে।
যেমন লাইব্রেরি।
আমার আগামী ভিডিওতে যারা দেখেছেন ফলো করবেন, ওইখানে পুরো সময় সূচি সম্পর্কে দেওয়া রয়েছে। আল্লাহ হাফেজ। স্যার আপনি কিছু একটু বলেন এক মিনিট।
আমি আমাদের লাবিবাকে যে আপনি আজ সদস্য করে দিলেন, একজন সচেতন অভিভাবক আপনি, এটা বুঝতেই পারছি যে ওকে এই বয়সে, ও এখন ক্লাস 1-এ পড়ে, ও এখন থেকে যে সুন্দর সুন্দর বইগুলি পড়ার অভ্যাস তৈরি হবে, মজার বইগুলি, তা ওর পরবর্তী জীবনে বই হবে ওর সব থেকে বড় বন্ধু।
হুম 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 হুম
আর আপনি জানেন, আমরা সবাই জানি যে বন্ধু হিসেবে বই হচ্ছে সব থেকে অনন্য।
হুম
বইয়ের থেকে ভালো বন্ধু এই পৃথিবীতে আর হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেই বন্ধুর সঙ্গে ওর আজকে পরিচয় করে দিলেন একজন সচেতন পিতা হিসেবে। আপনাকে অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
এবং আমি অভিভাবক হিসেবে আমাদের ভাবি এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
তানিয়া সেটাও আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।